ওকে,
আমরা যে ডিজাইনগুলো দেখাবো আপনাদের ছবি অথবা ভিডিওতে, আমাদের কথা হচ্ছে আপনার বাসায় ফার্নিচার যাবে, ছবি ভিডিওর সাথে মিল না পাইলে আপনি রিটার্ন করে ফেরত দিয়ে দিবেন, ঝামেলা ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, তার মানে একটা থেকে একটা প্রত্যেকটা কালেকশন একবারে hot and hit. Oh my god, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে। এই হলো টু সিট।
ওটা ওয়ান সিট, এটা একটা টু সিট, সাথে কিন্তু চমৎকার একটা সেন্টার টেবিলও থাকবে।
ওকে, হুম হুম হুম
একটা টেকসই সোফা নিতে চাইলে কিন্তু এটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
ওকে, খুব সুন্দর।
বাসায় বাচ্চারা আছে, সেগুন কাঠের সোফা নিতে চাচ্ছেন কিন্তু ভয় পাচ্ছেন যে ভেঙে ফেলবে বা নষ্ট করে ফেলবে, এই সোফা নিলে কিন্তু ভাঙার কোনো সুযোগ নাই, কারণ অনেক মজবুত এবং টেকসই একটা সোফা।
আচ্ছা, এরপরে দেখেন এই পাশে কিন্তু আরো একটা কালেকশন কিন্তু, মানে কোনটা একটা থেকে
একটার পরে আর একটা তাজা, মানুষ বলে না একটা থেকে আর একটা জেতা, জেতার পরেই জেতা, মানে যেটা দেখবেন ওইটাই বেশি সুন্দর লাগবে।
হুম হুম ওকে, সুন্দর ডিজাইন।
তবে মনের একটা পছন্দ আছে বা চোখের একটা সৌন্দর্য লাগা আছে, আপনার কাছে যেটা বেটার মনে হবে বা স্পেস অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা চমৎকার ভাই, অনেকেই তো চায় সাথে ম্যাচিং করে একটা টেবিল।
হ্যাঁ, এই যে ম্যাচিং করে যে ডাইনিং টেবিল এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, যেগুলো আপনার ছয় চেয়ারের উপরে করা হয়েছে, চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করছি এবং ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে করা হয়েছে।
ওয়াও, সুন্দর। আচ্ছা আচ্ছা
আমরা দুইটা জিনিসে কখনো স্যাক্রিফাইস করব না, কাঠে এবং কালারে।
আচ্ছা,
এই দুইটা জিনিস দিলে আপনার এরকম একটা ডাইনিং টেবিল বিশ তিরিশ বছর আপনার কিছু করা লাগবে না, নিশ্চিন্তে ব্যবহার করবেন।
ওকে, খুব সুন্দর। দেখেন মানে এত চমৎকার ভাবে গোছানো সাজানো, মানে আপনি যখন আসবেন আসলেই কিন্তু আপনারও মনে হবে না একটা খাট আমার লাগবে।
জি হ্যাঁ,
যখন খাট পছন্দ হবে ভাববেন একটা সোফা লাগবে, সোফা দেখার পরে বলবেন যে আসলে যদি একটা টেবিল হয় ভালোই হয়।
টেবিল হয়। হ্যাঁ, আজকের ভিডিওতে বিশেষ করে সোফা এবং ডাইনিং টেবিল থাকবে।
সোফা এবং ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ পাকের দোয়া এবং আপনাদের ভালোবাসায়।
ভাইয়া দেখতেছি অনেক অনেক নতুন কালেকশন চলে আসছে আপনার শোরুমে,
জি, অনেক সোফা এবং ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো আজকে। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে আরও অনেক ফার্নিচার আছে, কেবিনেট আছে, এদিকে বেডরুম সেট আছে। এগুলো সম্পর্কে ধারণা নিতে হলে স্ক্রিনের উপরে নাম্বার আছে, এখানে সরাসরি আমাদেরকে কল করতে পারেন, আমরা আপনাদেরকে এগুলো ধারণা দেবো। তবে আজকের ভিডিওতে বিশেষ করে সোফা এবং ডাইনিং টেবিল থাকবে।
সোফা এবং ডাইনিং টেবিল।
জি,
ও রে ভাই, এত চমৎকার সোফা।
এটা অনেক চমৎকার এবং এটা যেটা ডিজাইনটা করি, যেটা মানে মানে প্রবাস থেকে ভাইয়েরা আমাদেরকে ফোন করে বলে যে যেটা হচ্ছে কি ঝাঁঝর ডিজাইনটা কোথায়, মৌমাছির ঝাঁঝর ডিজাইনটাই হচ্ছে এই মডেলটাই, যেটাকে আমরা তুর্কি মডেল বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই সোফাগুলো ভাই টু টু ওয়ানের উপরে করা হয়, সেগুন কাঠের উপরে করছি এবং লেকার স্প্রে করছি।
আচ্ছা আচ্ছা, টু টু ওয়ান, ওকে,
আমরা যে ডিজাইনগুলো দেখাবো আপনাদের ছবি অথবা ভিডিওতে, আমাদের কথা হচ্ছে আপনার বাসায় ফার্নিচার যাবে, ছবি ভিডিওর সাথে মিল না পাইলে আপনি রিটার্ন করে ফেরত দিয়ে দিবেন, ঝামেলা ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে যেটা যে কালেকশনটা দেখাচ্ছেন এটার প্রাইস কেমন কি রাখছেন?
জি, এটা এই যে থ্রি ডি তুর্কি কাপড় দিয়ে তুর্কি সোফাটা পড়বে হচ্ছে ডিসকাউন্টে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা পড়বে।
মাত্র ষাট হাজার টাকা। ওকে, এই পাশে দেখতেছেন কিন্তু ভিউয়ার্স আরও একটা চমৎকার, মানে একটা থেকে একটা প্রত্যেকটা কালেকশন একবারে hot and hit. Oh my god, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে। এই হলো টু সিট,
ওটা ওয়ান সিট, এটা একটা টু সিট, সাথে কিন্তু চমৎকার একটা সেন্টার টেবিলও থাকবে ফোম কভার সহ।
ওকে, হুম হুম হুম
আমরা প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু আপনার বিশেষ করে সোফা একটা ফুল মানে সেট প্যাকেজ দিয়ে দিচ্ছি, বাসায় নিবেন আর ব্যবহার করবেন।
ওকে, এতটাই চমৎকার ভাবে।
জি, এটা ডিসকাউন্টে পড়বে বাউন্ন হাজার টাকা, পাঁচ সিটের sofa, centre table, foam cover সহ
ওকে, প্রাইস কেমন রাখছেন? ওকে, বান্ন হাজার টাকায় কিন্তু চমৎকার এই কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
ওরে ভাই, লালে লাল।
লালে লাল বাবা শাহজালাল, এই সোফা সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
ওকে, খুব সুন্দর কিন্তু ডিজাইন হবে, খুবই চমৎকার।
আপনার সোফা জগতের যত মজবুত এবং একটা টেকসই সোফা নিতে চাইলে কিন্তু এটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
ওকে, খুব সুন্দর।
বাসায় বাচ্চারা আছে, সেগুন কাঠের সোফা নিতে চাচ্ছেন কিন্তু ভয় পাচ্ছেন যে ভেঙে ফেলবে বা নষ্ট করে ফেলবে, এই সোফা নিলে কিন্তু ভাঙার কোনো সুযোগ নাই, কারণ অনেক মজবুত এবং টেকসই একটা সোফা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটাও টু টু ওয়ান, একটা সেন্টার টেবিল, ফোম কভার সহ, সেন্টার টেবিলের গ্লাস সহ আমরা দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়।
ওকে, এরপরে দেখেন এই পাশে কিন্তু আরও একটা কালেকশন কিন্তু, মানে কোনটা একটা থেকে
একটার পরে আর একটা তাজা, মানুষ বলে না একটা থেকে আর একটা জেতা, জেতার পরেই জেতা, মানে যেটা দেখবেন ওইটাই বেশি সুন্দর লাগবে।
হুম হুম ওকে, সুন্দর ডিজাইন।
তবে মনের একটা পছন্দ আছে বা চোখের একটা সৌন্দর্য লাগা আছে, আপনার কাছে যেটা বেটার মনে হবে বা স্পেস অনুযায়ীও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এটার থেকে ওই সোফাটা একটু স্পেস কম লাগবে, তো সেইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, হুম আচ্ছা, তো এইটার প্রাইস কেমন রাখছেন?
এটাও ফাইভ সিটের উপরে করা হয়েছে, এটাও প্রাইস পড়বে বাউন্ন হাজার টাকা।
ওকে
এটা হচ্ছে টু সিট, এটা হচ্ছে ওয়ান সিট, এটা হচ্ছে একটা টু সিট, সাথে একটা সেন্টার টেবিল পাবেন ফোম কভার সহ বাউন্ন হাজার টাকা।
ওকে ওকে, সেন্টার টেবিল সহ কিন্তু থাকবে।
বিস্তারিত জানার জন্য কিন্তু আপনারা স্ক্রিনের উপর নাম্বার থাকবে, এখানে আপনারা চাইলে ভিডিও কল দিয়েও ফার্নিচারগুলো দেখে দেখে তারপর হচ্ছে নিতে পারবেন আর কি।
আর এই ওয়াও, মানে একটা থেকে একটা আসলেই কিন্তু খুবই চমৎকার কালেকশন।
আপনি যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে, মনে হবে যে এখন যেটা দেখতেছি এটাই বেশি সুন্দর,
মানে প্রতিনিয়ত কি আপনার আপডেট আসতে থাকে?
প্রতিনিয়ত আপডেট আসতে থাকে আর কি।
ওকে, এটার কেমন কি প্রাইস রাখছেন?
এটা পড়বে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে বাউন্ন হাজার টাকা ফোম কভার সহ।
একেবারে ব্যাক সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই,
এই যে দেখেন কত সুন্দর করে কাঠ দেওয়া আছে এখান দিয়ে।
ওকে, চমৎকার কিন্তু কাঠের কাজ করা।
ফয়সাল ভাই, অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে আমরা যদি ফোম কভার ছাড়া নেই তাহলে কয় টাকা পড়বে?
হুম
সোফার দাম যতই হোক না কেন ফোমের জন্য ছয় হাজার টাকা মাইনাস করা হবে, যেমন বাউন্ন থেকে ছয় হাজার টাকা মাইনাস করে দেবো আমরা।
ওকে, ছয় হাজার টাকা। আচ্ছা, চমৎকার। ভাই অনেকেই তো চায় সাথে ম্যাচিং করে একটা টেবিল।
হ্যাঁ, এই যে ম্যাচিং করে এই যে ডাইনিং টেবিল এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, যেগুলো আপনার ছয় চেয়ারের উপরে করা হয়েছে, চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করছি এবং ইতালিয়ান ব্র্যান্ডের লেকারে স্প্রে করা হয়েছে।
ওয়াও, সুন্দর। আচ্ছা আচ্ছা
আমরা দুইটা জিনিসে কখনো স্যাক্রিফাইস করব না, কাঠে এবং কালারে।
আচ্ছা,
এই দুইটা জিনিস দিলে আপনার এরকম একটা ডাইনিং টেবিল বিশ তিরিশ বছর আপনার কিছু করা লাগবে না, নিশ্চিন্তে ব্যবহার করবেন।
ওকে, খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু কালেকশন, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। এটাও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র বান্ন হাজার।
না, এটা ডিসকাউন্ট আছে, এটা ডিসকাউন্টে পড়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আগে মনে হয় বান্ন ছিল।
আগে আপনার আরও দামটা ইয়ে ছিল, পরে আমরা ডিসকাউন্ট করে যাতে সবাই কিনতে পারে ওইভাবে একটা দাম বলে দিছি আর কি।
ওকে, আচ্ছা,
এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটা চেয়ারটা কি ভালো লাগে না?
উফ, হুম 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 ওকে,
এত সুন্দর একটা ডিজাইন। আমাদের শোরুমে রিজনেবল প্রাইসের ভিতরে যতগুলো ডাইনিং টেবিল আছে সব থেকে বেশি সেল হয় এই ডাইনিং টেবিলটা।
হুম আচ্ছা ভাই, কোয়ালিটি তো আবার হান্ড্রেড হান্ড্রেড।
হ্যাঁ, কোয়ালিটি হান্ড্রেড। আমি আমি এর একটু আগে কি বললাম যে দুইটা জিনিসে কখনো আমরা স্যাক্রিফাইস করব না, কালার এবং কোয়ালিটির দিক দিয়ে, কাঠের দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
তো এই ডাইনিং টেবিলটাও কিন্তু ওইটার সমানই দাম, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম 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 মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, ওয়াও,
এটা দেখছেন ব্রাদার্স মডেলের dining table, Brothers মডেলের, যেটাকে আমরা হচ্ছে ময়ূর ডিজাইন বলি।
brothers model. হুম হুম
খুব সুন্দর করে ময়ূর পাখার মতো কিন্তু এখানে একটা ডিজাইন করে দেওয়া আছে, মাঝখান দিয়ে বল দেওয়া আছে, দেখতে সুন্দর, মজবুত এবং টেকসই একটা ডাইনিং টেবিল।
ওকে
টেবিলের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে।
ওকে, খুব সুন্দর।
দেখেন এখানে মনে হচ্ছে আপনার সমুদ্রের ভিতরে যেন একটা দ্বীপ ভেসে উঠছে, দেখতে একটু সুন্দর লাগে।
হুম হুম ও মাই গড ভাই, ভিতরে আবার এটা কি?
ওটা পিতলের কারুকাজ ভাই,
আচ্ছা, পিতলের কারুকাজ করা, সাথে কিন্তু অনেক চমৎকার হবে। প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
ওকে,
এখন আর একটু একটা ডাইনিং টেবিল দেখাই দিচ্ছি। দেখেন ডাইনিং জগতের যদি আপনি মজবুত এবং টেকসই একটা ডাইনিং টেবিল চান, যে মজবুত টেকসই হবে, রিজনেবল প্রাইসে থাকবে।
হুম,
আবার কিন্তু ডাইনিং কেনার আগে আপুরা একটু কি চিন্তা করে জানেন, ময়লা যাতে সহজে পরিষ্কার করা যায়,
এই হচ্ছে একটা মেইন বিষয় আছে।
যে ময়লা যাতে পরিষ্কার করা যায়, তবে ডাইনিং টেবিল হলো। এই ডাইনিং টেবিলগুলো কিন্তু আপনি খুব সহজে ময়লা পরিষ্কার করতে পারবেন,
চেয়ারগুলো কিন্তু একেবারে দেখেন মানে একেবারে প্লেনের মধ্যে কিন্তু।
একদম প্লেনের ভিতরে। আমরা নকশার কারুকাজ করি নাই, পিতলের কারুকাজ করে দিছি।
আচ্ছা আচ্ছা,
এখানে ময়লা হবে, শুধু মোছা দিবেন, চলে যাবে, একবার ইজি।
ইজি টু ক্লিন। ওকে, চমৎকার। ওকে, এটার প্রাইস কেমন কি রাখছেন ভাইয়া?
এটাও ছয় চেয়ারের উপরে করা, সেগুন কাঠের, ডিসকাউন্টে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার,
মাত্র পঁয়তাল্লিশ। ওকে, ওয়াও, একবারে সিম্পল, জাস্ট লুকিং গর্জিয়াস।
একবারে সিম্পলের ভিতরে। আমি হ্যাঁ, আপনি দেখলেন কাস্টমার ছিল না, উনি কিন্তু এই ডাইনিং টেবিলটাই নিছে।
হুম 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 আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ,
এটাও কিন্তু আচ্ছা রিং মডেল।
এটাকে রিং মডেল বলা হয়। ভাবিরা কিন্তু এটা বেশি পছন্দ করে, কানের দুলের সাথে ম্যাচিং করে নিতে চায়, বুঝছেন? তো এই ডাইনিং টেবিলটা, হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার ছয় চেয়ারের ডিসকাউন্টে পড়বে হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, ওইটা থেকে একটু বেশি।
হায় হায় হায়, কি বলে, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তো আপনারা যারা আরও বেশি বিস্তারিত জানতে চাচ্ছেন, তাছাড়া আমাদের শোরুমে আরও অন্যান্য যে ফার্নিচারগুলো আছে এগুলো সম্পর্কে জানার জন্য কিন্তু স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করতে পারেন, অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে ছবি পাঠিয়ে দিতে পারবো।
ওকে,
শুধু বলবেন যে ভাই এইগুলোর ছবি দেন, আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা,
দাম দরে পছন্দ হলে তারপর হচ্ছে নেওয়ার ব্যবস্থা।
ওকে
এই ডাইনিং টেবিলটা আপনার কাছে কেমন লাগে ব্যক্তিগতভাবে বলেন?
ভাই, আমি আসলে একটা সত্যি কথা বলবো, আপনার শোরুমে আমি মানে যেই দিকে তাকাই চোখ কিন্তু একবার লেগে থাকে ভাই, মানে একটা থেকে একটা।
জি, কেবল যে কাস্টমারটা গেল, মানে মাত্র যে গেল, উনি তিনটা ফার্নিচার নেওয়ার কথা ছিল প্রথম অবস্থায়, নিচে সাতটা,
আচ্ছা, আসলে ওই যে বললাম মানে যেইটা পুরা একেবারে আসলে দেখেন মানে এত চমৎকার ভাবে গোছানো সাজানো, মানে আপনি যখন আসবেন আসলেই কিন্তু আপনারও মনে হবে না একটা খাট আমার লাগবে।
যেটা দেখে ওইটাই ভালো লাগে। এখন পুরা ঘরের ফার্নিচার নিয়ে গেল। জি হ্যাঁ,
যখন খাট পছন্দ হবে ভাববেন একটা সোফা লাগবে, সোফা দেখার পরে বলবেন যে আসলে যদি একটা টেবিল হয় ভালোই হয়।
টেবিল হয়। হ্যাঁ, তো এই যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি, এটাও কিন্তু ভাই ছয় চেয়ারের উপর করা।
আচ্ছা, ওকে
অনেকে আট চেয়ার চান, চার চেয়ার চান, নিতে পারবেন। সেক্ষেত্রে অর্ডার করতে হবে, সময় দিতে হবে পর্যাপ্ত পরিমাণের।
ওকে, আপনার তো নিজের কারখানা।
নিজের কারখানা, নিজের সমিল, নিজের আপনার শোরুম, সবই এইখানে আমি আল্লাহর রহমতে আল্লাহ আমাকে দিচ্ছেন, আমি ওইগুলো পরিচালনা করার চেষ্টা করি আপনাদের সাপোর্টের কারণেই।
আচ্ছা, চমৎকার।
তো এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে হলে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিতে হবে।
পঞ্চান্ন হাজার টাকা গুনতে হবে কিন্তু।
স্ক্রিনের উপরে নাম্বার আছে, চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিয়া ফার্নিচার দেখে যাচাই বাছাই করে নেবেন।
ওরে ভাই দেখেন,
ফার্নিচার একবারে ভিডিও কল দিয়ে ফার্নিচার আপনি নেবেন, বাসায় যাওয়ার পরেও আপনি মিলাবেন ছবি এবং ভিডিওর সাথে, ম্যাচিং না হলে রিটার্ন করে দিয়ে দিবেন।
একেবারে ভিডিও কল দিয়ে। ওকে, হুম, আচ্ছা চমৎকার। এই হচ্ছে কিন্তু আরো চমৎকার কিন্তু একটা ডিজাইন।
এটা হচ্ছে আপনার লাভলি মডেল, বুঝছেন? আপনি এই যে আমি একটু আগে যে সোফাটা দেখালাম বিউটি সোফা, অনেকেই লাভলি এবং বিউটি ম্যাচিং করে নিতে চান, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
ওকে, হুম হুম হুম, ওকে,
ম্যাচিং যে জিনিসটা আছে, ম্যাচিং জিনিসটা সুন্দর বেশি।
আচ্ছা, হুম হুম,
তো এই লাভলি ডাইনিং টেবিলটা পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। ভিতরে খুব সুন্দর কারুকাজ করে দেওয়া আছে, নকশার কারুকাজ, গোল্ডেন বিলাক করাতে দূর থেকে ফোকাস করবে, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
মাত্র পঞ্চাশ হাজার টাকা কিন্তু নিতে পারবেন।
এটা মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
ওকে, খুব সুন্দর, মাত্র পঞ্চাশ।
মার্বেল পাথরের ডাইনিং টেবিল অনেকে আমাদের কাছে চায় যে মার্বেল
এই জিনিসটা কিন্তু বর্তমান সময়ে একেবারে হট একটা আইটেম।
একটা হট আইটেম ভাই।
আচ্ছা,
এই ডাইনিং টেবিলটা কিন্তু কোন এক ক্লায়েন্ট আমাদেরকে অর্ডার করছিল, হাতিলের একটা ছবি পাঠাই দিয়েছে, হাতিল ফার্নিচারের।
হুম,
তো ওইখান থেকেই আমরা এটা নিজের হাতিল, তো উনি যখন আমাদের কাছে এটার ছবি পাঠায় ভাই, একেবারে হুবহু হুবহু বানাই দিছি এবং সেম ডিজাইনটাই এখন দোকানেও ডিসপ্লে করে রাখছি।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হাতিল। আচ্ছা, ওকে,
আপনি চাইলেও কিন্তু নিতে পারেন, অথবা এই শহর বা আপনার যে প্রিয় শহর প্রিয় গ্রাম আছে ওইখানে গিয়েও কিন্তু আমাদের ডিজাইনগুলো বানিয়ে নিতে পারেন আপনারা।
আচ্ছা চমৎকার। ওকে, তো এটার প্রাইস কেমন রাখছেন?
এটা পড়বে সত্তর হাজার টাকা, মার্বেল সহ সত্তর হাজার।
মার্বেল সহ সত্তর হাজার টাকা। ওকে,
এই যে এখন দেখেন এটা কি ডাইনিং টেবিল বলেন তো, আপনাদের মনে আছে কিনা?
ওরে ভাই, অ্যারাবিয়ান মডেল, মানে এইটা তো মানে স্টকের জন্য মানুষ লুটপাট শুরু হয়ে গেছিল।
এই সেই অ্যারাবিয়ান লুটপাট শুরু হয়ে গেছে, মানে আমি তো ঈদের সময় দিতেই পারি নাই অনেককেই।
আচ্ছা,
যখন আমরা মানে ওভার অর্ডার হয়ে যাচ্ছিল তখন বলছিলাম ঈদের এক দেড় মাস পরে নিতে হবে। যাই হোক অনেক কাস্টমারে আমাদের কথা রাখছে, আর যারা রাখেনি হয়তো অন্য জায়গা থেকে কালেকশন করে নিছে।
ওকে ওকে, আসলে RS Home Furniture মানেই হচ্ছে কোয়ালিটি, আর কোয়ালিটির কথা চিন্তা করে যারা একটু ভালো মানের নিতে চান, আমি বলবো আপনারা ফ্যাক্টরি ভিজিট করেন, প্রয়োজন হলে শোরুম ভিজিট করেন, মানে একটু এসে দেখে শুনে নেন।
এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইল। ফ্যাক্টরি ভিজিট করেন, শোরুম ভিজিট করেন। হ্যাঁ, ফ্যাক্টরি ভিজিট করলে কি হবে, আপনি এই ফার্নিচারগুলো আমরা কি কাঠ দিয়ে তৈরি করতেছি, কিভাবে তৈরি করি, কাঠ আমরা ভেজাল দিচ্ছি কিনা, এটা যাচাই করতে পারবে।
ওকে, সুন্দর কিন্তু কালেকশন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র।
নব্বই হাজার টাকায়।
রানী ভিক্টোরিয়া কোথায়?
এই যে রানী ভিক্টোরিয়া নিয়ে চলে আসছি ভাই, রানী ভিক্টোরিয়া।
এই হলো রানী ভিক্টোরিয়া। ভাই একটু বসন্তের মধ্যে আইসা,
এটা বসলে তো আবার অন্যরকম লাগবে এখন তো।
হ্যাঁ,
দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন
আহা, মনে হয় একবার জমিদার সাহেব। লুকটা দেখেন কতটা, ও রে ভাই নিচে সব ম্যাচিং ম্যাচিং।
এই যে ম্যাচিং, দেখছেন ম্যাচিং,
হুম, এই যে দেখেন, এই পাটাতনও ম্যাচিং, এই পাটাতনও কিন্তু ম্যাচিং।
এটাও ম্যাচিং, ভিক্টোরিয়া ভিক্টোরিয়া স্টাইলের সাথে ম্যাচিং করে দেওয়া হবে।
ওকে, চমৎকার কিন্তু এই একটা কালেকশন, মাত্র
এটাও পাবেন মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকা। ওকে, চমৎকার কিন্তু এটাও কিন্তু মাত্র নব্বই হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন
আরও অনেকগুলা কালেকশন আছে, সেগুলো দেখা দিই। যেটা হচ্ছে বাংলাদেশে এখন বর্তমানে সব থেকে বেশি ভাইরাল, আমি সবাই চাই এই যে তুই এই দুটা ডাইনিং টেবিল সবচেয়ে বেশি সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, কারণ দেখতে একটু সুন্দর আর এগুলো সচরাচর সবার কাছে নাই একদম।
ট্রেন্ডিং। আচ্ছা, সবাই চায়। আচ্ছা, প্রাইস কি রিজনেবল? আচ্ছা, কেমন কির মধ্যে নিতে পারবে ভাই?
আচ্ছা দেখাই দেই, আসেন।
ওকে, হুম,
প্রথমে এটাই দেখাই দেই। এটার ভিতরের কাজ, কাজটা দেখেন যেটা কতটা সুন্দর করে এখানে মৌমাছির যে ঝাঁঝর ডিজাইনটা আছে, আমরা যে তুর্কি সোফাটা দেখাই না ভাই, এই যে পাশে যে তুর্কি সোফাটা, এটার সাথে কিন্তু ম্যাচিং করা এটা।
সুন্দর। ওকে, হুম হুম আচ্ছা,
কেউ চাইলে এটা ম্যাচিং করেও কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
ওকে, দাম থাকবে
দাম থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
চেয়ারটা দেখেন, এই যে চেয়ারের পিতলের কাজ দেখেন, হ্যাঁ এত সুন্দর করে পিতলের কারুকাজ করে দেওয়া, এবং শুধু এইখানে না, এইখান থেকেও কিন্তু পিতলের কারুকাজ করা, Full complete
চেয়ারের কাজ দেখেন, ও পিতলের কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল কমপ্লিট। চমৎকার দেখেন, মানে আমি যদি দেখাই এইখান থেকে শুরু করে একেবারে ফুল কিন্তু পিতলের কাজ কিন্তু হবে।
পিতলের কাজ করে দেওয়া, পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু এটা নিতে পারবেন আপনারা।
এর পাশে যেটা আছে লাভ তুর্কি মডেল বলে থাকি আমরা, ভালোবাসায় ভরপুর আছে, ভাবের সাথে গ্যাঞ্জাম লাগছে, শুধু গোপনে ফোন দেবেন যে রাশেদ ভাই এই লাভ তুর্কি ডাইনিং টেবিলটা দিয়ে আসেন, গ্যাঞ্জাম শেষ, ডাইনিং টেবিল দেখলে গ্যাঞ্জাম শেষ।
হুম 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 একেবারে পাঠায় দিলেই ভালো মন, একেবারে সমাধান। আয় হায় হায় হায়, এত চমৎকার। মানে ভাই আপনি কিন্তু আসলে ঝগড়া কমাবেন না, বাড়ায় দিবেন।
না জর্গা আমি বাড়াবো না ভাই।
না ভাই, আপনি বাড়ায় দিবেন, মানে আপনার দোকানে যখন আসবে ভাইয়ের পকেট ফাঁকা হয়ে যাবে।
এই যে যে কাস্টমার ছিল দেখছিলেন, সোফা নিবে না, কিন্তু আপুর পছন্দের সোফা নিতে হবে।
হ্যাঁ, তা তো দেখলামই। হ্যাঁ, নিতে হবে, আমি ওইটাই বললাম,
তিনবার মেমো করছি, তিনবার পরে সোফা নিতেই হয়েছে আর কি।
মানে এক নিতেই কিন্তু হয়েছে। ওকে, এটার প্রাইস কেমন রাখছেন?
এটা পড়বে হচ্ছে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার।
হ্যাঁ, এটার থেকে এটার তুলনামূলক কাজ বেশি, যার কারণে তিন হাজার টাকা মূল্য বেশি।
মানে এগুলো হাতের কাজ দর্শক, সেক্ষেত্রে হচ্ছে কাজটা ওইভাবে কিন্তু উঠানোর উপরে কিন্তু প্রাইজিংটা হয়।
জি,
ওয়াও, খুব সুন্দর। আচ্ছা ভাই, আমাদের মতো মধ্যবিত্তের জন্য কিছু আছে আপনার কাছে?
এটা এই যে ভিক্টোরিয়া ডাইনিং, মধ্যবিত্ত Victoria model,
মধ্যবিত্তের জন্য Victoria model, wow চমৎকার। ওকে, খুব সুন্দর কালেকশন কিন্তু হবে। প্রাইস কেমন রাখছেন?
এটা কিন্তু আবার হুবহু ভিক্টোরিয়া স্টাইলে ভাই। দেখেন আমরা শুধু এখানে যদি সিআরে এখানে গাড়িটা ব্যবহার করতাম আর টপে যদি আর একটু কাজ বাড়াই দিতাম, একটা ভিক্টোরিয়া দামে কিন্তু বিক্রি হতো।
আচ্ছা আচ্ছা, হুম,
কিন্তু আমরা এখানে কাজ একটু কমাই দেওয়ার কারণ হচ্ছে সবাই যাতে কিনতে পারে, একটা ভিক্টোরিয়ার স্বাদ যাতে নিতে পারে আর কি।
আচ্ছা দেখেন ভাই, এটা কি গিরা?
এটা হচ্ছে কাঠের গিরা, গিরা এটাও দেখা যাবে, লাইভ দেখবে, সমস্যা কি।
এটাও দেখা যায়, লাইভ দেখবে। চমৎকার। ওকে, প্রাইস কেমন?
এটা পড়বে ডিসকাউন্ট পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ভাই, এখন তাহলে বলে দিবেন আপনার কাছ থেকে এই ফার্নিচারগুলো যারা অর্ডার করবে কিভাবে করবে?
স্ক্রিনের উপর যে নাম্বার থাকবে এখানে সরাসরি আপনারা কল করবেন, বিস্তারিত জানবেন। যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা সড়ক ভবনের সামনে। যারা ফ্যাক্টরি ভিজিট করতে চান, ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প, অর্থাৎ ঢাকায়। অনেকে মিরপুরে বলতে অনেকগুলো মিরপুর থাকে, যার কারণে একটু গ্যাঞ্জাম লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আপনি স্ক্রিনের উপর নাম্বারে সরাসরি কল করবেন, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা বাসা থেকে দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে দর্শক, চমৎকার এই ফার্নিচারগুলো আপনারা যারা কেনাকাটা করবেন অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কয় মিনিট হয়েছে?